আল্লাহ পাক বলেন, ইন্না নিশ্চয়, রহমাতাল্লাহি আল্লাহ পাকের রহমত, কারিবুম মিনাল মুহসিনিন আল্লাহর মুহসিনিন বান্দা যারা, আল্লাহর প্রিয় ভাজন বান্দা যারা, আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের কাছে আমি আল্লাহর রহমত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে সূরা আরাফে আছে, পৃথিবীর সর্বত্র তো আল্লাহর রহমত আছে, জমিনের সব জায়গায় পানি আছে, আছে কি নাই? এখন এই ওনাকে যদি বলি এক গ্লাস পানি দেন, উনি কেন দিতে পারবো? কিন্তু এখানে একটা টিউবওয়েল গাড়লে এই জায়গার মধ্যে টিউবওয়েলের পাইপ যদি গিয়ে বালুর মধ্যে গিয়ে পৌঁছে, পানি নালাতে গিয়ে পৌঁছে, ওখানে টিউবওয়েল ফিট করা হলে চাপ দিলে পানি আসবে, আসবে কি না? ঠিক তদ্রূপ সব জায়গায় আল্লাহ পাকের রহমত আছে, কিন্তু রহমত পাওয়ার কতগুলি নির্দিষ্ট জায়গা আছে। সুবহানাল্লাহ বল। পৃথিবীর সব পাহাড়ই তো পাহাড়, কিন্তু আরব দেশে একটা পাহাড়ের নাম আছে জাবালে রহমত, রহমতের পাহাড়। জাবালুন মানে হলো পাহাড়, পর্বত। জাবালে রহমত, রহমতের পাহাড়। এটার আরেক নাম হলো জাবালে নূর, নূরের পাহাড়। যেই জাবালে রহমতে, যেই জাবালে নূরের মধ্যে আমার নবী কামলিওয়ালা অবস্থান করেছিলেন, আমার নবী কামলিওয়ালা যার কাছে আল্লাহ পাক ওহী প্রেরণ করেছিলেন, সেই পাহাড়ের নাম হয়ে গেছে জাবালে নূর, নূরের পাহাড়। সুবহানাল্লাহ বলেন। কিসের পাহাড়? নূরের পাহাড়। আর একটা আবার আল্লাহ পাক বলেছেন আরেকটা জায়গার পাহাড়ের নাম আছে জাবালে রহমত, রহমতের পাহাড়। সব পাহাড় তো রহমতের পাহাড় না। আবার কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, নিশ্চয় সাফা মারওয়া পাহাড় দুটো আমি আল্লাহর কুদরত, আমি আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ। সাফা মারওয়া পাহাড় আপনার নিদর্শন কেন হে আল্লাহ? সাফা মারওয়া পাহাড়ে আমার প্রিয় একজন বান্দি, প্রিয় একজন লোক, তাদের জীবনে একটা ঘটনা ঘটছিল, এই কারণে তাদের কারণে আমি আল্লাহর কাছে পাহাড় দুইটা প্রিয় হয়ে গেছে। সুবহানাল্লাহ।
কাদের কারণে? বিবি হাজেরা শিশুপুত্রের জন্য পানি শেষ হয়ে গেছে, পানির জন্য ছোটাছুটি করতেছিলেন। একবার ডান দিকে তাকায় দেখে সাফা পাহাড়, পাহাড়ের মধ্যে বালুকণা দূর থেকে চকচক করে, মনে করছে ওখানে বুঝি পানি আছে। বিবি হাজেরা দৌড় দিয়ে গেছে, গিয়ে দেখে ওখানে পানি নাই, বালুকণা চকচক করে। আবার বাম দিকে ফিরেছে, ফিরে দেখে মারওয়া পাহাড়, মারওয়া পাহাড়ের ভিতরে বালুকণা চকচক করে, দূর থেকে মনে হয় যেন ওখানে পানি আছে। আবার তিনি দৌড় দিলেন মারওয়া পাহাড়ের দিকে। এই সাফা এবং মারওয়া পাহাড়ে মোট 7 বার দৌড় দিয়েছেন বিবি হাজেরা। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার? আল্লাহ পাকের কাছে এই বিবি হাজেরা 7 বার দৌড়াদৌড়ি পানির জন্য। ওই পানি কার জন্য? শিশু ইসমাইলের জন্য। ইসমাইলকে আল্লাহর একজন প্রিয় মনোনীত বান্দা, মনোনীত একজন নবী, সুবহানাল্লাহ বলেন না। ওনার জন্য পানির জন্য 7 বার দৌড়াদৌড়ি করছে, আল্লাহর কাছে এটা পছন্দ হয়ে গেছে। আল্লাহ পাক বলেন কিয়ামত পর্যন্ত আমি এই সাফা মারওয়া পাহাড়ের দৌড়াদৌড়ি আমি আল্লাহ জারি রাখবো। সুবহানাল্লাহ। আজও হজ করতে গেলে হাজী সাহেবেরা সাফা মারওয়া পাহাড়ে দৌড়ায়, দৌড়ে কি দৌড়ায় না? অনেকে জান না ধরে, অনেকে না জান না দৌড়াতে, বুঝলেন? আসলে এই যে সাফা মারওয়া পাহাড়ের ভিতরে বিবি হাজেরা 7 বার দৌড় দিয়েছিল পানির জন্য, সেই পানি তো পেলেনই না। মনে করলেন যে আমার শিশু মনে হয় এতদিনে এতক্ষণে শেষ, আমার শিশু মনে আর দুনিয়াতে নাই। দৌড়ে আসছে শিশু ইসমাইলের কাছে, আইসা থেকে ইসমাইলকে যেভাবে শোয়ায় রেখে গেছিলেন, শিশু বাচ্চাদেরকে শোয়াই দিলে হাত পা ওইভাবে নাড়াচাড়া করে, করে কিনা? কয় শিশু ইসমাইলের পায়ের আঘাত যেখানে লাগছে, পাওটা বারবার বাড়ি খাইছে, ওই জায়গা থেকে আল্লাহ পাক একটা পানির ফোয়ারা বার করে দিছে। সুবহানাল্লাহ। বিবি হাজারা আশ্চর্য হয়ে দেখলেন ওই শিশু ইসমাইলের পায়ের গোড়ালি থেকে পানি বের হচ্ছে আস্তে আস্তে। বিবি হাজারা কি করলেন? পানি নিজে পান করলেন, শিশুকে পান করালেন। এই পানিকে আটকানোর জন্য চারিদিক দিয়া বাঁধ দিলেন। চারিদিকের বাঁধ, ওই দেশে আরব দেশে বালু ছাড়া কোনো মাটি নেই, কি নাই? মাটি নাই, সব বালু। তো বালু দিয়ে বাদ দিলে কি আর পানি থাকে? বিবি হাজারা বালু দিয়ে বাদ দেয়, পানি তো আবার এই বালুর বাঁধ ভেঙ্গা ছুটতেছে। তখন বিবি হাজারা হঠাৎ করে পানিকে লক্ষ্য করে বললেন, জম জম, মানে এটা এক জায়গা থাক, তুই এক জায়গা থাক। সুবহানাল্লাহ।
এরপরে এই পানির নাম হয়ে গেল জমজম, মানে জমা মানে একত্রিত হওয়া, এক জায়গায় থাক। ইমাম কুস্তালানী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যদি বিবি হাজেরা ওই পানিকে জমজম না বলতো, পানি একত্রে থাকার কথা না বলতো, তাহলে পৃথিবীর পূর্ব গোলার্ধ থেকে পশ্চিম গোলার্ধ পর্যন্ত এই জমজম কূপের পানি প্রবাহিত হয়ে যাইত। সুবহানাল্লাহ। আপনারা কি বুঝতে পারতেছেন? অসুবিধা লাগতেছে কোনো? আপনাদের মনে কষ্ট হইতেছে? আমি যে সময়টা নষ্ট করে লাগতেছি? একটু আমরা শুনি, জানি। দেখেন, একজন নবীর পায়ে, শিশু নবীর পায়ের আঘাত থেকে আল্লাহ এমন এক কুদরতি পানি তৈরি করে দিল, এই পানির আজও পর্যন্ত বিজ্ঞানীরা পরীক্ষা করে এই পানির শুরু কোথায়, কোত্থেকে এই পানিটা আসে, আজ পর্যন্ত বার করতে পারে নাই। এবং পৃথিবীর ভিতরে পরীক্ষা করে দেখেছে জমজম কূপের মধ্যে পানির মধ্যে কোনো বিষাক্ত জীবাণু নাই, কোনো রকমের কোনো সমস্যা নাই, বরং এই পানি মানুষের শরীরের জন্য বড় উপকারী। সুবহানাল্লাহ। 2011 সনে আমি হজ করতে গিয়েছিলাম। আমার পায়ের মধ্যে একটু সমস্যা হয়েছিল, আমি সাই করতে গিয়া, মানে সাফা মারওয়া পাহাড়ে দৌড় দিতে গিয়ে আমার পায়ের ভিতরে আঘাত খেয়ে আমি আর হাঁটতে পারি না। তখন একজন বাংলাদেশি হাজি, উনি মানে কয়েকবার আসছে, উনি আমাকে বলতেছে একটু জমজমের পানি হাতের মধ্যে লাগাই, আপনার হাঁটুর মধ্যে লাগাই দেন। আমি তো হঠাৎ করে বুঝতে পারছি না, যাই হোক সাইডে জমজম কূপের পানির একটা ড্রাম আছে, ড্রাম পান থেকে একটু পানি খেলাম, একটু পানি হাতে নিয়ে তারপরে সাবধানের সাথে যাতে পায়ে না লাগে হাঁটুর মধ্যে একটু একটু মালিশ করলাম, সাথে সাথে দেখলাম আমার পায়ে ব্যথা চলে গেছে। সুবহানাল্লাহ পড়েন। যে আল্লাহর কুদরতের পানি, এই কুদরতের নিদর্শন। এই পানি আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা? আল্লাহ দেখাই দিল আমি আল্লাহ কত কুদরতের খেলা জানি। সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? যে মরুভূমির ভিতরে পানির জন্য বিবি হাজারা সাফা মারওয়া পাহাড়ের ভিতরে দৌড়াদৌড়ি করেছে, সেইটার জন্য আমি আল্লাহ ভিতরে আমার এমন দয়া হইল তার শিশু নবীর জন্য, ইসমাইল নবীর জন্য আমি ওখানে পানির ফোয়ারা তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় করতে পারে। এমন অনেক রহস্যময় স্থান জায়গা পৃথিবীতে আছে, আল্লাহর ওলিয়ার দরবার আছে, বিভিন্ন নবীদের দরবারের মধ্যে আছে। এইসব কুদরতি পানি, কুদরতি জিনিস, কুদরতি ফল এরকম আছে কি নাই? এগুলো আল্লাহ দেখা দিয়ে দিয়েছে।
দুই পাহাড় বিবি হাজেরা দৌড়াদৌড়ি করার কারণে ওই পাহাড়ের নাম কোরআন শরীফে এসে গেল, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, যে সাফা মারওয়া পাহাড় দুইটা আমি আল্লাহর নিদর্শন। সাফা মারওয়া পাহাড়ের দিকে তাকাইলে তোমার গুনাহ মাফ, সাফা মারওয়া পাহাড়ে গিয়ে পাড়া দিলে তোমার গুনাহ মাফ, সাফা মারওয়া পাহাড়ের দিকে তাকাইলেই তোমার গুনাহ মাফ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ এটা আল্লাহর নিদর্শন হয়ে গেছে, এটা আল্লাহর কুদরত হয়ে গেছে। ইবাদত, সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করুন, আল্লাহ পাক ইবাদত বানাই দিছে। তো হাজরিন, এই জমজম কূপের পানি, পৃথিবীতে দুইটা পানি দাঁড়ায়া পান করা মুস্তাহাব। দাঁড়ায়া পান করলে নেকি হবে, নেক হবে, সওয়াব হবে। একটা পানি হলো জমজম কূপের পানি, সুবহানাল্লাহ পড়ে। জমজম কূপের পানি এটা আল্লাহর দেওয়া একটা তাবারুক। আমরা তো তাবারুক বুঝি, আমরা তো তরিকাপন্থীর লোক, ঠিক না? অলি ভক্ত আমরা, সুন্নি মুসলমান, ঠিক কিনা? আমরা তাবারুক বুঝি না? আমরা যতই সিন্নি খুর কয় অসুবিধা নাই, সিন্নি গুলি কি আমরা রাগ হই? একদল আছে না আপনারা কয় সিন্নি খুর, সুন্নি না করি সিন্নি। তো আমরা সিন্নি খাই, আমরা সুন্নি, মিলাদও পড়ি, তাবারুকও খাই, সিন্নিও খাই, তাদের কপাল এগুলি যুক্ত না, ঠিকই না? আমরা তাবারুক খাই, বিরিয়ানি খাই, জিলাপি খাই, বহুত কিছু খাই। এই দুনিয়া তো আমাদের জন্য আছে নিয়ামত, আমরা পরকালেও আল্লাহ পাক আমাদের জন্য রাখছেন নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া গাউসুল আজম।
তো আসুন পেয়ারা হাজিরিন, তবরুকের উৎপত্তি। পীরের দরবারে গিয়ে আমরা পীরের দরবারের উরুসের তবরুকরে আমরা আদবের সাথে খাইতে হয়, ঠিক কিনা? কেন? যে এটা একটা মূল্যবান জিনিস, এটা মূল্যবান জায়গার মধ্যে, এই জায়গাটা মূল্যবান হয়ে গেছে একজনের কারণে। বিবি হাজারার কারণে যদি সাফা মারওয়া পাহাড় আল্লাহর কাছে মূল্যবান হইতে পারে, বিবি হাজারা হলো একজন নবী না, কিন্তু তিনি অলির দরজা। নবীর বিবিগণ কিসের দরজা? অলির দরজা। একজন অলিকে সম্মান করতে গিয়ে আল্লাহ পাক পাহাড়কে সম্মানিত করে দিলেন। ঠিক তদ্রূপ আল্লাহর অলিরা যেখানে অবস্থান করে ওই স্থানটাও আল্লাহর কাছে মূল্যবান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কোন অলিরা যেখানে অবস্থান করে, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহ পাকের মুহসিনিন বান্দারা যেখানে অবস্থান করে সেখানে আল্লাহর রহমত বৃষ্টির মতো পড়ে। জমজম কূপের পানি যেভাবে অটোমেটিক বের হয়, আল্লাহর অলিদের দরবারে এভাবে অটোমেটিক আল্লাহ পাকের ফয়েজ, বরকত, রহমত তার আশিকদের দিলের মধ্যে পড়তে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে সে যদি ওইটা ওই পন্থী হয়ে তারপরে যায়, যদি আবার থালাটা উল্টে থাকে তো বৃষ্টি পড়বো ঠিকই, গ্লাস উল্টা থাকলে কি পানি পড়বো গ্লাসে? তো ইমান রাখতে হবে যে এখানে কিছু পাওয়া যাইব, আল্লাহর রহমত কিছু পাওয়া যাবে, এই বিশ্বাস রাখলে অবশ্যই আপনি রহমত থেকে বঞ্চিত হবেন না। এই জমজম কূপের পানি দাঁড়াইয়া পান করা মুস্তাহাব, এটার উপরে ভিত্তি করে তরিকতের ইমামগণ আদব শিক্ষা দিয়েছেন, পীর মসজিদে যদি তোমাকে কিছু দেয় খাওয়ার জন্য, তখন তুমি এটা দাঁড়াইয়া পান করো, এটা হলো উত্তম আদব। সুবহানাল্লাহ বলেন। কিভাবে পান করো? দাঁড়াইয়া। পীরের দেওয়া জিনিস, এটার দাম বেড়ে গেছে, এর দাম কি হয়ে গেছে? বেড়ে গেছে। পীরের হাতের ছোঁয়া তাবারুক তোমাকে দিয়েছে, বা একটা খানা দিয়েছে, একটা ফল দিয়েছে, বা একটা বিস্কিটই দিয়েছে, হাত দিয়ে দিয়েছে, এটা তোমার কাছে অনেক মূল্যবান জিনিস, তুমি এটাকে তাজিম করে খাইতে হইব, তুমি দাঁড়ায়া খাওয়া, এটা হলো তরিকতের আদব। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কোত্থেকে কোনটা আসে? তো এই জমজম কূপের পানি দাঁড়ায়া খাওয়া মুস্তাহাব, এটা একজন শিশু নবীর পায়ের নিচ থেকে বের হয়েছে, বলা যায় শিশু নবীর পা ধোয়া পানি, ঠিক কিনা বলেন? শিশু নবীর পা ধোয়া পানি, ইসমাইল নবীর পা ধোয়া পানি যদি দাঁড়াইয়া পান করলে নেক হয়, ইসমাইল নবী হইতো না, 3,01,24,000 নবী রসুল পয়দা হইতো না যদি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়দা না হইতো, ঠিক না বেঠিক? তাহলে সেই নবীকে দাঁড়াইয়া সালাম দেওয়া কত বড় আদব, কত বড় তাজিম, এটা যে না বোঝে হে হলো এক নম্বরের দুশ্মনের রাসূল, ঠিক কিনা? হে দলিল খোঁজে, দলিলও হয় না। তাজিম করতে গেলে দলিল হয় না, কিয়াম করতে গেলে দলিল হয় না, মিলাদ করতে গেলে দলিল হয় না, বাকি তো বাদই আছে। আপনারা চিন্তা করেন এগুলো তো বাদ হই, এটা মুসলমানই না, এটা মিলাদ শরীফ দলিল হয় না। ঈদে মিলাদুন নবী শব্দটাই এরা শুনলে গায়ের ভিতরে জ্বালা পোড়া দিয়ে ওঠে। ঈদ কইলেই, ঈদের মিলাদুন নবীর আগে ঈদ কইলেই এরা মানে কেমন জানি করে ওঠে। হ্যাঁ, আর আপনারা চিন্তা করেন ফকির আলী সকির আলী জিকির আজকারা, না আমরা আছে না তরিকার পথে, এই বিরুদ্ধে গ্রন্থই না, দলিল তো দূরের কথা। চিন্তা করে দেখে।